2020 সালের আগে জন্ম নেওয়া মানুষ, প্রত্যেক মানুষ যাদের কিনা জ্ঞান হয়েছে, যারা কিনা বুঝতে পেরেছিল যে করোনা কি, ঠিক আছে? এই যে 2020 সাল, 2019 সালের লাস্টের দিকে হলো, 2020 সাল পুরোটা আমাদেরকে একদম ঝাঁঝরা করে দিয়ে গেছে, তাই না? তো সেই 2020 সালে আমরা মানুষের মধ্যে দেখেছি, এছাড়াও আমাদের আগের জেনারেশন, বহু আগের জেনারেশন অনেক রোগের মানে মধ্যে পড়ে, যেটা কিনা আর কি অ্যান্টিডট বলো বা ভ্যাকসিন বলো, যেটা আবিষ্কৃত হয়নি, আর সেই রোগের জন্য যখন মানুষ মারা গেছে, যেমন কিনা প্লেগ, এরকম আরও কালাজ্বর, হ্যাঁ তাই তো, টাইফয়েড, ম্যালেরিয়া, এই সমস্ত রোগে মানুষ যখন মারা গেছে, তখন সেই সময় যখন ভ্যাকসিন আবিষ্কার হয়নি, তখনও মানুষ মৃত্যু ভয়কে মানে মৃত্যুকে সামনে থেকে দেখেছে, বহুত ভয় পেয়েছে। ঠিক তেমনি 2020 সালেও কিন্তু আমাদের মধ্যে দিয়ে একটা মানে মারাত্মক আমরা একটা সময় কাটিয়েছি, খুব দুর্বিষহ মুহূর্ত কাটিয়েছি, বহু মানুষ তাদের আপনজনকে হারিয়েছে, ঠিক আছে? তারপরে যখন ভ্যাকসিন আবিষ্কার হলো এবং আমাদের ফার্স্ট ডোজ নেওয়ার সময় আমরা যেই আনন্দ পেয়েছি, আনন্দ করতে করতে আমরা ইঞ্জেকশন খেতে গেছি, মনে পড়ে তোমাদের? আমরা যারা সুস্থ ছিলাম তারা প্রত্যেকে কিন্তু আমরা আনন্দ করে লাইন দিয়ে ইঞ্জেকশনের জন্য দাঁড়িয়েছিলাম। সেই যে আনন্দ, মনে পড়ে সেই আনন্দের কথা যে ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে, কি আনন্দ, কি আনন্দ, মানে কি বলবো, এক একটা বুথ বলা যায় ওটাকে, যাই হোক বুথই বলছি আমি, ঠিক আছে? বুথ বসেছিল এক একটা জায়গায় জায়গায়। তো সেই জায়গায় কোন জায়গার মানুষেরা যাবে, কতক্ষণ পর্যন্ত লাইন দিয়ে থাকতে হবে, কি আনন্দ, কি আনন্দ, বাপরে বাপ। আজকে আমি হলফ করে বলতে পারি সেই আনন্দকেও হার মানাচ্ছে আজকে বিভিন্ন ব্লগারদের কমিউনিটি বক্স। কমিউনিটি বক্স সেই আনন্দকে হার মানাচ্ছে নাকি সুতপাকে শেষ করতে যারা যারা স্টেপ নিয়েছে তাদেরকে বাহবা দেওয়ার, একেবারে কি বলবো, তারা একেবারে দুহাত দিয়ে বাহবা দিচ্ছে, দুহাত দিয়ে বাহবা দিচ্ছে নাকি এই ঘোড়ামুখীকে শেষ করতে হবে, এই ডাইনিকে শেষ করতে হবে। প্রত্যেকটা ব্লগারকে যারা যারা স্টেপ নিচ্ছে তাদেরকে মা দুর্গার সঙ্গে তুলনা করছে। ভেরি গুড, ভেরি গুড, এটাই চাই, এটাই হচ্ছে স্পিরিট, এটাই হচ্ছে মানুষের এরকম স্পিরিটই থাকা উচিত, যারা কিনা একটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য এতটা আনন্দ প্রকাশ করে। এতেই উন্নতি হবে, এতেই উন্নতি হবে, ঠিক আছে? এই আনন্দটা তোমরা ধরে রাখো, এতেই উন্নতি হবে। বেশ ভালো কথা, তোমরা যেই আনন্দ পাচ্ছ, আমাকে শেষ করতে পারবে, শেষ করবে, হ্যারাস করবে, যাই করবে না কেন, তোমরা যেই আনন্দ পাচ্ছ, তোমাদেরকে না একটা কথা বলি, এই যে কেস, ঠিক আছে, সে সিভিল স্যুট হোক বা ক্রিমিনাল স্যুট হোক, যাই হোক না কেন, এর মেন মোটিভটা শুধুমাত্র কি আমাকে ধ্বংস করা? শুধুমাত্র কি আমাকে ধ্বংস করা, এটাই কি মোটিভ?
আমি তো আমার কাছে যেই নোটিশ এসেছে সেখানটায় তো আমি দেখেছি তাদের নাকি কি যেন বলে ইনকাম তাদের লস হয়েছে, তাদের লস হয়েছে। তো সেটাকে রিকভারি করা তাদের কোনো মানে ওটা তাদের প্ল্যানিংয়ের মধ্যে নেই, মানে ওটা তাদের চাহিদা নেই যে ওই জায়গাটাও আমাদেরকে ঠিক করতে হবে। মানে এ আমাদের, এরা তো সেটাই বলেছে, মানে এই বাদীপক্ষ তো সেটাই বলেছে। এখন এরা আবার পিটিশনার হয়ে গেল, ঠিক আছে? যদিও বা নোটিশ এখনও এসে পৌঁছায়নি, তো আসবে, তোমাদেরকে আগে সুখবরটা দিয়ে নিল, একে অপরকে মিষ্টি মুখ করাও, ঠিক আছে? তো যেটা বলছিলাম, আমার কাছে যেই নোটিশ এসেছিলো যে আমি নাকি এদের ইমেজ হচ্ছে ড্যামেজ করেছি, সোশ্যালি করেছি, তারপরে হচ্ছে মানে সোশ্যাল মিডিয়াতে করেছি, আবার সোশ্যালিও করেছি, ঠিক আছে? মানে ওরা যেই পাড়ায় পাড়া প্রতিবেশীদের সঙ্গে থাকে আর কি, সেখান থেকেও ওদের ইমেজটাকে আমি ড্যামেজ করেছি। তো সেই ইমেজটাকে আর কি ক্লিয়ার করার জন্য সেই কারণে আমাকে এই সমস্তর মধ্যে ঢোকাচ্ছে, ফাঁসাচ্ছে, ফাঁসাচ্ছে বলবো না, এখনও পর্যন্ত ফাঁসাচ্ছে নাকি ব্যবস্থা নিচ্ছে, ব্যবস্থা নিচ্ছে সেটা বলি, এই ব্যবস্থাটা নিচ্ছে। সত্যি সত্যি যারা তোমরা এসে এই যে কমিউনিটি পোস্ট বা বিভিন্ন লাইভ যেটা কিনা আমাকে কেন্দ্র করে অ্যারেঞ্জ করা হয় বা কমিউনিটিতে কমিউনিটি পোস্ট দেওয়া হয়, সেখানে যেরকম তোমরা উৎফুল্ল প্রকাশ করো, নিজেদের উৎফুল্লতা প্রকাশ করো, নিজেদের আনন্দর বহিঃপ্রকাশ ঘটাও, একটুখানি ওদের মানে কি বলবো ভ্লগেও একটুখানি অ্যাটেনশন দাও, ভ্লগেও অ্যাটেনশন দাও, বুঝতে পারলে তো? শুধুমাত্র আমাকে শেষ করার জন্যই তোমাদের এত আনন্দ, তাদেরকে তুলে ধরার জন্য তোমাদের কোনো মনোবাঞ্ছা নেই? তাদেরকেও যে তুলে ধরতে হবে সেইটুকু তোমাদের ইচ্ছা করে না যে হ্যাঁ এদের তো ভিউজ একেবারেই গেছে, গেছে মানে গেছে, একেবারেই গেছে, তো এদের ভিউজটা আমরা তুলে ধরি, সবাই মিলে তুলে ধরি, কই সেটা তো তোমাদের মধ্যে দেখি না। কমতে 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 এখন তো 10,000-এর নিচে। মানে নর্মাল যদি ব্লগ দেয়, কোনো চকমকে টাইটেল থাম্বনেল ছাড়া যদি কোনো ব্লগ দেয়, মানে সে তো একেবারে তাকানো যায় না, 10,000-এর নিচে চলে গেছে গো। সেই দিকটাও একটুখানি দেখো, শুধুমাত্র আমার ধ্বংস কামনা করলেই হবে? তাদের বিজয়টাও তো তোমাদেরকে কামনা করতে হবে। মানে আমাকে ধ্বংস করাই কি তাদের জীবনের একমাত্র লক্ষ্য? সেটা তো না, তাদের তো খেয়ে পরে বেঁচে থাকতে হবে। তাদের একমাত্র আর্নিং সোর্স হচ্ছে শুধু এই সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াটাই হচ্ছে তাদের একমাত্র আর্নিং সোর্স। তো সেই জায়গাটাকে তো টিকিয়ে রাখতে শুধুমাত্র আমাকে ধ্বংস করলে হবে না, তোমাদেরকে তো সেখানেও সাহায্য করতে হবে। যাও একটুখানি ভিউজ দাও, 10,000-এর নিচে এসে ঠেকেছে গো, 4.5 লাখের উপরে চ্যানেল তাদের। ছি ছি ছি, এটা দেখা যায় না, একদম দেখা যায় না। মানে আমি ধ্বংস হই বা না হই সেটা তো তোমাদের চোখের সামনেই থাকবে, কিন্তু তাই বলে মানে আমি যবে ধ্বংস হব তবে তোমরা ওদেরকে ভিউজ দেবে, তার আগে ভিউজ দেবে না। আচ্ছা বুঝতে পেরেছি, মানে আগে কাজে করে দেখাতে হবে তাদেরকে যে হ্যাঁ মুখে শুধু বাতেলাবাজি মারছি না, সত্যি সত্যি কাজে করে দেখাচ্ছি, তারপরেই তোমরা তাদেরকে ভিউজ দেবে। ইস, তাদেরকে কি ভিউজ দাও, ভিউজ দাও, যাও যাও যাও, ভিউজ দাও। শুধুমাত্র উল্লাস করো না, আমাকে নিয়ে আমার ধ্বংস কামনা করে শুধুমাত্র উল্লাস করলেই চলবে না, তাদেরকে ভিউজও দিতে হবে। আফটার অল ভিউজের জন্য, মানির জন্যই তো এই সমস্ত কিছু, নতুবা 25 লক্ষ টাকার তো অ্যামাউন্ট আর লিখতো না। আমি এত টাকা তাদের লস করেছি, বুঝতে পেরেছো? 25 লক্ষ টাকা লস করেছি। সুতরাং তোমরা যাও, একটুখানি ওদেরকে ভিউজ দাও, শুধুমাত্র ধ্বংস কামনা করে আনন্দ করো না। তো যাই হোক বন্ধুরা, এই একটা উল্লাসের মুহূর্ত তোমরা প্রত্যেকেই সেলিব্রেট করো, মানে কি বলবো, শুধুমাত্র সেলিব্রেট করো না, কোলাকুলি করো, মিষ্টি খাওয়াও, একে অপরকে মিষ্টি খাওয়াও, গোস্ত রান্না করো, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার কি বলে, ভোগ দাও, ঠাকুরের সামনে ভোগ দাও। মা দুর্গা দমন করছে, অসুর দমন করছে না, ডাইনি দমন করছে, একটুখানি ভোগ চড়াও, ঠিক আছে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সরি, আমি আমার কমিউনিটি পোস্টে না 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 কোনো কেস সংক্রান্ত কোনো কিছু শেয়ার করিনি, কিন্তু ওটা আমার কম্ম না, ওটা যাদের কম্ম তারা করছে। কমিউনিটি পোস্ট, লাইভ, শুধুমাত্র কারোর নামে কেস করা, কাউকে কতদূর কি হ্যারাস করতে পারছি না পারছি সেই সংক্রান্ত আমার কমিউনিটি পোস্ট ওরকমের জন্য না। আমার কমিউনিটি পোস্টে একটা ভিডিও শেয়ার করেছি, যেটা কিনা টিনার ভিডিও, ওর হচ্ছে একটা শর্টস চ্যানেল, সেই চ্যানেলের ভিডিও আমি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। তোমরা আমাকে কালকে জিজ্ঞাসা করছিলে যে টিনা ভিডিও দিয়েছে কিনা, গতকালকে আমার সেরকম পরিস্থিতি ছিল না। দেখো, যেটা জানা থাকে না সেটা নিয়ে মানুষ একটুখানি মানে কি বলবো, বিধ্বস্তটা কম হয়, আর যেটা জানা না থাকে হঠাৎ করে সামনে চলে আসে সেটা নিয়ে একটুখানি মানুষ ভেঙে পড়ে। তো আমার পরিস্থিতি কালকে সেরকম হয়েছিল, সেই কারণে কে ভিডিও দিয়েছে না দিয়েছে, কে কখন ডিলিট করেছে আমার দেখা সম্ভব হয়নি। আমি একটা কথা পরিষ্কার আমার ভিডিওতে বলেছিলাম যে টিনা ভিডিও দিতেও পারে নাও দিতে পারে, আমি খেয়াল করিনি। তোমরা যখন বলছো হয়তো দিয়েছে, আর আমি যার কাছ থেকে খবর পেলাম সে বললো যে দেয়নি। তো সেখানটায় আমাকে অনেকেই বলেছো যে সুতপা তুমি ভুল বলছো, ও দিয়েছে। আমি সবাইকে লাভ রিয়েক্ট দিয়েছি, যারা কিনা আমাকে কটাক্ষ করে কমেন্ট করেছে যে তুমি শুধু ওর ঢাকতেই পারো, তাদেরকেও আমি লাভ রিয়েক্ট দিয়েছি। অ্যাকচুয়ালি তারা আমার কথা শুনে আমাকে জাজ করে না, আমাকে শুধু হিংসা করে সেই হিসাবেই আমাকে জাজ করে, বা হিংসা করে না, আমাকে কি দেখেই বা হিংসা করে, আমাকে দেখতে পারে না, সেই কারণ সেইভাবেই আমাকে জাজ করে। আমার কথা শোনার তারা প্রয়োজন বোধ করে না যে আমি কীভাবে বলছি, কেন বলছি, সেটা শোনার বা বিচার করার প্রয়োজন বোধ করে না, তারা এমনই ঠুকে দিয়ে চলে যায়। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে সেটা তো তোমরা জেনেই গেছো টিনার ভিডিও থেকে। আর যদি কেউ না দেখে থাকো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে টিনা গতকালকে যে ভিডিওটা ও দিয়েছিল আবার ডিলিট করে দিয়েছিল, তোমরা বলেছিলে যে ডিলিট করে দিয়েছিল, সেটা ওর ভিডিওটা দেওয়ার ওর কোনো উদ্দেশ্য ছিল না, ওটা শিডিউল করা ছিল। যেরকম আমরা অনেক ইউটিউবাররা আছি শিডিউল করে রাখি যে নির্দিষ্ট টাইমে ওটা পাবলিক হয়ে যাবে, তো ওরকমই ও শিডিউল করে রেখেছিল। আর ওর মধ্যে একটা গেমিং অ্যাপের ভিডিও ছিল, যেটাতে কিনা গাইডলাইন স্ট্রাইক পড়েছে, ঠিক আছে? গাইডলাইন স্ট্রাইক পড়ার জন্য আপনা ভিডিওটা ডিলিট হয়ে যায়, ও খেয়াল করেনি। আর হচ্ছে তোমার এক সপ্তাহের জন্য সব কিছু বন্ধ, সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো যে এক সপ্তাহের জন্য now video, live, community post, মানে ওই চ্যানেলটাকে ও হাত দিলেও যা না হাত দিলেও তা, এরকমই হবে। তো এই নিয়ে একটা ভিডিও দিয়েছে, আর সাথে এটাও বলেছে যে এখন আঘাত খেতে খেতে বা চাপ নিতে নিতে, চাপ নিতে নিতে ও এমন একটা জায়গায় চলে এসেছে দেখো এই বিষয়গুলো ওকে আর বদার করে না বা ওর কাছে কোনো ম্যাটার করে না। তো বেশ ভালো, নিজেকে যে যত শক্ত করতে পারে সেটা তার পক্ষে সবচেয়ে বেশি ভালো। আমাকে দেখো না, আমাকে সবাই বলছে যে গাতন খেয়েই যাচ্ছে। যাই হোক, গাতন শব্দটা আমার ছিল, যদিও বা আমি এখন আর ব্যবহার করি না, কিন্তু পাবলিক ব্যবহার করছে। তো বলছে এত গাতন খাচ্ছে তারপরেও ভিডিও করে যাচ্ছে। হ্যাঁ, যতদিন জীবন আছে, যতদিন হার্টবিটটা চলছে, ততদিন পর্যন্ত তো নাকটা খুলে, ফুটো দুটো খুলে নিঃশ্বাস তো নেবেই। তো আমিও তো সেটাই করবো, যতদিন এই চ্যানেল আছে ততদিন চ্যানেলে তো ভিডিও দেবই, অবশ্যই দেবো। মরতে মরতে হোক, কানতে কানতে হোক, যেভাবে হোক ভিডিও দেবো, পয়সা উপার্জন করবো, কারণ আমার এই যে কেসগুলো লড়তে হবে, ঠিক আছে? তো টিনাও সেটা বলেছে যে অত চাপ নিই না, এক সপ্তাহ পরে আবার রেগুলার ভিডিও দেবো। তো এটা হচ্ছে বিষয়। একবার ফন্দীপও না এরকম গাইডলাইন স্ট্রাইক খেয়েছিল না, ও কোনো হচ্ছে প্রমোশনাল ভিডিওর জন্য গাইডলাইন স্ট্রাইক খায়নি। যতদূর সম্ভব ও স্ট্রাইক খেয়েছিল ওর বাচ্চা ছেলেকে আগুনের সামনে নিয়ে রান্না করাচ্ছিল, সেটা হচ্ছে ডেঞ্জারাস অ্যাক্টের মধ্যে পড়ে গেছিলো, চাইল্ড অ্যাবিউজ হয়তো পড়ে গেছিলো, সেই কারণে হচ্ছে তোমার ইয়ের মধ্যে পড়ে গেছে, কি যেন বলে গাইডলাইন স্ট্রাইক পড়ে গেছে, ঠিক আছে? তো এই কারণের জন্যই গাইডলাইন স্ট্রাইক পড়ে। কখনো নিজের অসাবধানতা বশত, সবসময় নিজের অসাবধানতা বশত। এই গেমিং অ্যাপগুলো অনেকের চ্যানেলেই এরকম ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। একবার গাইডলাইন স্ট্রাইক পড়লে না সেই চ্যানেলের রিচটা ডাউন হয়ে যায়। এমনি মানুষ কোনো ক্রিয়েটার স্ট্রাইক দিলে পরে এতটা ক্ষতিগ্রস্ত হয় না চ্যানেল, যতটা ক্ষতিগ্রস্ত হয় গাইডলাইন স্ট্রাইক দিলে। তবে হ্যাঁ, এদের চ্যানেল এখন পপুলার, এদের লাইফস্টাইল দেখার জন্য মানুষ এখন মানে কি বলবো উৎসুক হয়ে রয়েছে, তাই এদের চ্যানেলে রিচ ডাউন হবে না, যেমন কিনা ফন্দীপ। তবে ফন্দীপ কিন্তু স্বীকার করেনি যে তার ভিডিও না দেওয়ার কারণ কি। অন্য চ্যানেল থেকে ভিডিও দিত, বাট এই ব্লগিং চ্যানেল থেকে কিন্তু ভিডিও দেয়নি 7 দিন ধরে, ওই ভাইফোঁটার টাইমে। হ্যাঁ, ঠিক মনে পড়েছে, ভাইফোঁটার টাইমে। ফন্দীপ কিন্তু স্বীকার করেনি যে ওর চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক পড়েছে। এটা একটা বিষয় আছে, কেউ স্বীকার করে নেয়, কারণ স্বীকার করলেও যা না করলেও তা। যে রেগুলার ব্লগ দিচ্ছে সে টানা 7 দিন ভিডিও না দেওয়া মানে এখানে কেউ মূর্খ না, এখানে সে অটোমেটিক্যালি ধরে ফেলে যে কিছু একটা হয়েছে, গাইডলাইন স্ট্রাইক পড়েছে, অবশ্যই গাইডলাইন স্ট্রাইক পড়েছে। তো ফন্দীপ স্বীকার করেনি। এরকম বহুবার ওর ভিডিও ডিলিট হয়েছে। একবার মাল রিকভারির সময় ফন্দীপের ভিডিও ডিলিট হয়েছিল, তখনও ফন্দীপ স্বীকার করেনি যে কেন ভিডিও ডিলিট করে তাকে পুনরায় ওই কিছু পার্ট বাদ দিয়ে তাকে রি-আপলোড করতে হয়েছে, সেটা কিন্তু ফন্দীপ বলেনি। কিছু মানুষের মধ্যে পার্থক্য থাকে, কিছু মানুষের মাথা খারাপ হয়ে যায়, কিছু মানুষের মাথা খারাপ হলে পরেও সেটাকে সে হ্যান্ডেল করে নিয়ে তারপরে ক্যামেরাটা ফেস করে।
জীবনে যদি গাড্ডা না আসে না, গর্ত না আসে, আমরা কোনোদিনও লাফাতে শিখবো না। আর যে লাফাতে শিখে যাবে তার সামনে মসৃণ রাস্তা থাকলে তো ক্যাবাত ক্যাবাত, আর গাড্ডা থাকলে পরে চিন্তা করতে লাগে না, সে গাড্ডায় পড়ে না, সে উতরে যায়। এবার দেখা যাক লাইফ তাকে কত কত গভীর আর কত বড় লম্বা গাড্ডার সামনে ফেলে, সে মানে লাফিয়ে পার হয়ে যেতে পারবে কি না, এটাই দেখার বিষয়। তো এইবার আসি, এই টিনার বিষয়টা বললাম, এবার আসি ফন্দীপের বিষয়। আচ্ছা, তোমরা একটা বিষয় লক্ষ্য করেছো, এই যে টিনার বাসের ভিডিও ক্লিপ, বাসের মধ্যেকার ভিডিও ক্লিপ যখন সবার সামনে চলে আসলো, সে কারোর মারফত, অবশ্যই অন্য কারোর মারফত, যখন সবার সামনে চলে আসলো তখন গোটা ওয়াইটি তোলপাড় হয়েছে এই গ্রাউন্ডে গোটা ওয়াইটি তোলপাড় হয়েছে। বাট ফন্দীপ কিন্তু শান্ত ছিল ওই দিন থেকে শুরু করে, মানে হ্যাঁ, যবে হচ্ছে তোমার কল রেকর্ডটা ভাইরাল হয়েছিল, তারপরেও ফন্দীপ একটা ভিডিও করেছিল যে আজকে ইচ্ছে করছে বেশ কয়েকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কমিউনিটিতে দিই, এরকম করে ওই খোঁচা মারা কথা ওই ছিল লাস্ট, ওই ছিল লাস্ট। যেদিন ফন্দীপ কলকাতায় একজনের বাড়িতে গেল বাইক নিয়ে, তারপরের থেকে ফন্দীপ টিনাকে খোঁচা মেরে আর একটা কথাও বলেনি তার ভিডিওতে। এই বিষয়টা তোমরা খেয়াল করেছো? এই বিষয়টা নিয়ে আমি বহুদিন ধরে ভাবছি বলবো বলবো বলবো, বাট সত্যি সত্যি সময় হয়ে উঠছিল না বা পরিস্থিতি হয়ে উঠছিল না, সময়ের কথা গুলি মারো, পরিস্থিতি হয়ে উঠছিল না যে ফন্দীপের এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আর সত্যি কথা বলতে কয়েকটা দিন আমি দেখছিলামও যে দেখি ফন্দীপ আর কিছু করে কিনা, আর কিছু করে কিনা। যেদিন দেখলাম যে এই যে বাসের মধ্যেকার, টিনাদের বাসের মধ্যেকার ভিডিও ক্লিপটা সামনে আসার পরেও ফন্দীপ একদম নির্বিকার, কোনো রকম কোনো উচ্চবাচ্য করেনি, তখন আমি পুরো শিওর হয়ে গেছি ফন্দীপ পুরোটা ইনস্ট্রাকশানে চলছে, আর এটা ওর ইনস্ট্রাকশানের মধ্যেকার বিষয় যে ও কোনো রকমভাবে টিনাকে নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করবে না, বা ওর সংক্রান্ত ভিডিও নিয়ে সে যে করুক না কেন সেই সম্পর্কে কোনো রকম কোনো ইন্টারফেয়ার করবে না। এটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এটা মানে কি বলবো, একান্তই ওর কেস রিলেটেড বিষয়, ঠিক আছে? হঠাৎ করে আত্মীয়দের বাড়িতে ঘুরতে যাওয়া, যাদের বাড়িতে বছরের পর বছর কোনো যোগাযোগ নেই, ঠিক আছে, ঠিকানা শুনতে শুনতে যেতে হয় যাদের বাড়িতে, তো হঠাৎ করে আত্মীয়দের বাড়িতে যাওয়া, আর চোখে পড়ার মতন বিষয় হচ্ছে টিনার বিষয় নিয়ে বিন্দুমাত্র নাক না গলানো। এর পেছনে একটা গভীর কারণ রয়েছে, আর সেটা অবশ্যই আইনি কারণ রয়েছে। কোনো আইনের দ্বারা যদি ফন্দীপ এই কাজটা করছে, অবশ্যই সেটাই করছে, তাহলে খুবই ভালো করছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবেই, হ্যাঁ, কেউ ভদ্রভাবে করছে, কেউ অভদ্রভাবে করছে। এখানে ভদ্রভাবে যারা করছে তাদের উপরেই মানুষের বেশি, তাদেরকে নিয়ে মানুষের বেশি কষ্ট। বলছে ভাষা সংযত করতে। আমার মনে হয় আমরা যারা ভদ্রভাবে কন্ট্রোভার্সি করছি তারা মনে হয় ওই গালিগালাজগুলো করছি না বলে কি বান্দির ঘরের বান্দি, তারপরে ভেন্ডি, এই সমস্ত ল্যাঙ্গুয়েজ ইউজ করে ভিডিও করছি না বলে তাদের মনে হয় শুনতে অসুবিধা হচ্ছে যে কী ব্যাপারে, এই কী ভিডিও করছে, এই ভাষা ঠিক মতন দিতে পারছে না। ওই কারণেই আমাদের ভিডিও, মানে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করা হয় ভাষা সংযত করে মানে ভিডিও করতে। আমি মাঝে মধ্যে ভাবি, আমি কি এখন থিকা সাধু ভাষায় ভিডিও করিব? আমি কি এখন হইতে, ইহক্ষণ হইতে আমি কি সাধু ভাষায় ভিডিও করিব? তোমরাই বলিয়া দাও যে আমি কোন ভাষায় ভিডিও করিলে তোমাদিগকে আনন্দ আনন্দ দান করিতে পারিব, তোমরাই একটু বলিয়া দাও। বহুদিন সাধু ভাষায় কথা বলি না তো, সেই কারণে আমাকে একটুখানি ভাবতে হলো কখন কোন ওয়ার্ডটা ব্যবহার করব। এটাই হচ্ছে বিষয় যে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনার এই বিষয়টাকে নিয়ে তোলপাড় করে দিচ্ছে, ফন্দীপ কিন্তু নিশ্চুপ। আর সবচেয়ে মানে কি বলবো চোখে পড়ার মতন বিষয় হলো, আমি যদিও বা এই বিষয় নিয়ে ওই নচ্ছার মহিলার ভিডিও দেখিনি, মানে ফন্দীপের দালাল দিদির ভিডিও দেখিনি, এই যে আলমারিটা নিয়ে আসলো, আলমারিটা নিয়ে আসার কিন্তু একটা ভিডিও ক্লিপ কিন্তু নেই। ফন্দীপ যদিও বা বাড়ি ছিল না, কিন্তু তারপরেও একটাও ভিডিও ক্লিপ নেই যে এসছে, তারপরে হচ্ছে তোমার ইয়ে দিয়ে গেছে, আলমারি দিয়ে গেছে। কিন্তু বাচ্চাটা বলেছিল যে তুমি চলে গেছো আমি নুকিয়ে নুকিয়ে দেখেছি, পিতি চলে গেছে আমি নুকিয়ে নুকিয়ে দেখেছি। তখনই আমার মাথায় ট্রিগার করেছে যে পিসি বলছে তার মানে ওই নচ্ছারটা এসেছিল। তোমরা খেয়াল করবে ইদানিং কিন্তু ওই নচ্ছারের ফন্দীপের বাড়িতে যাতায়াত কমে গেছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে শুধুমাত্র ফোন আলাপই রাখছে, ফোনেই যোগাযোগ রাখছে, ফিজিক্যালি এখানটা ওদের বাড়িতে উপস্থিত হওয়া বারণ, কারণ এটা একটা ইমেজ ইস্যু হয়ে যাচ্ছিল, ঠিক আছে, ইমেজ ইস্যু হয়ে যাচ্ছিল। সেই কারণের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশেষ করে যারা কিনা সুন্দর সুন্দর ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তাদের আসা বারণ হয়ে গেছে, কোনো গেস্টের আসা বাড়িতে বন্ধ হয়ে গেছে, ওদের কোনো বাড়িতে যাওয়া বন্ধ হয়ে গেছে, দিদি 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 করে ঘুরতে যাওয়া বন্ধ হয়ে গেছে। এই টোটাল বিষয়টা কিন্তু ইনস্ট্রাকশানে করছে ফন্দীপ, ঠিক আছে। এই কি বলবো, হয়তো মোক্ষম টাইম হয়তো চলে এসেছে, হয়তো কিছু একটা করছে ওরা, সেই কারণে এই বিষয়গুলো ফলো করছে। এখানে কেউ বিনা কারণে কিচ্ছু করে না, ঠিক আছে, বিনা কারণে কেউ কিছু করে না। যদি দেখো কেউ কোথাও বেরোচ্ছে কিছু বলছে না, ব্লগিংয়ের ক্ষেত্রে বিশেষত, ভাববে কারোর পেছনে মানে কি বলবো নোটিশ গোজার কাজ করছে, ঠিক আছে, কারোর হাতে নোটিশ গুঁজে দেওয়ার কাজ করছে। তো এটাই হচ্ছে বিষয় যেটা কিনা আমি তোমাদেরকে বলবো বলবো করে ভাবছিলাম। আরেকটা হচ্ছে আলমারি পাঠিয়েছে, খাট পাঠিয়েছে, সবই বাচ্চাকে উদ্দেশ্য করে পাঠিয়েছে, কিন্তু ব্যবহার করবে সবাই, ঠিক আছে, এটাই তো ওদের কাম্য ছিল। এবার আজকের ভিডিওতে দেখলাম ফন্দীপের যে একটা নর্মাল হচ্ছে ওয়ার্ড্রপ, যেটাতে কিনা ওরা রেগুলার বেসিসে জামা কাপড় রাখবে, যেটা রেগুলার পরবে সেই জামা কাপড়গুলো ওই ওয়ার্ড্রপে রাখবে। হ্যাঁ গো, তোমরা এত কিছু দিলে, ঠিক আছে, এত কিছু তোমরা দিলে, আর এই ওয়ার্ড্রপটা তোমাদের ভাইকে কিনতে হবে?
দুটো এসি তো লাগবেই, একটা উপরে একটা নিচে। তা একটা এসি আর একটা ওয়ার্ড্রপ, এই দুটো তোমরা কেন বাকি রাখলে গো? এ বহুত না ইনসাফি হুয়া, বহুত না ইনসাফি হুয়া। এ कैसे दीदी लोग हो तुम, तुम सब कैसे दीदी लोग हो? ऐसे दीदी पर नालत है, लालत है, লানত, লানত, লানত হ্যায়, ঠিক আছে? একটা এসি আর একটা ওয়ার্ড্রপ প্লিজ পাঠিয়ে দাও। হ্যাঁ, ওয়ার্ড্রপটা তো অবশ্যই হয়তো নিচে থাকবে, কারণ রেগুলার বেসিসে রান্নাঘর তো নিচেই আছে, তো ওয়ার্ড্রপটা নিচেই থাকবে। আর এসি একটা একটা আছে, আরেকটা লাগবে। ওই নতুন এসিটা ওই বাচ্চাটার জন্য দান করো, মানে ভালোবেসে দাও, দান করো না, ভালোবেসে দাও। একটা এসি আর একটা ওয়ার্ড্রপ, এই দুটো ঝমাঝম পাঠিয়ে দাও দেখি। এমনিতেও এসি নিয়ে অনেকবার মুখ খুলছে, আমার মনে হয় নেক্সট জিনিসটা এসি ঢুকবে, এসি ওদের ঘরে ঢুকতে চলেছে, এই কারণে বারংবার এসি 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 করছে, ঠিক আছে? কথায় কথায় এসি এসি করছে। গ্রামের ছেলে বলে নিজেকে সবসময় জাহির করে, অথচ গ্রামের ছেলেরা, গ্রামের মানুষরা আমি দেখেছি কষ্ট সহিষ্ণু হয়, তাই না? কষ্ট সহিষ্ণু বেশি হয়। অথচ গ্রামের ছেলে হয়ে এমন পটের বিবি ভাব করছে, মানে ফন্দীপের কথা বলছি, ফন্দীপ এত পটের বিবি ভাব করছে, গ্রামের মানুষ ছাড়াও ওকে আমার পুরুষ মানুষ বলে ভাবতে অসুবিধা হচ্ছে, যে পুরুষ মানুষ হবে সবসময় কষ্ট সহিষ্ণু, তাই না? এ তো ঘরে বসে ঘেমে ঘেমে একেবারে মানে পাগল হয়ে যাচ্ছে, ঘরে বসে ঘেমে ঘেমে পাগল হয়ে যাচ্ছে। ভাবো, যারা কিনা মাঠে কাজ করে, মাঠে কাজ করার কথা ছিল, যারা ট্রাফিক পুলিশ, উফ, এই সময় তাদের যা কষ্ট, তাদের কষ্ট চোখে পড়ার মতো। আর আমাদের ফন্দীপ ঘরে বসে বসে হাঁপিয়ে যাচ্ছে। আমি বলি কি, ওদের বাড়িতে একটা সেন্ট্রাল এসি লাগালে ভালো হয়, তাই না? একটা সেন্ট্রাল এসি লাগালে ভালো হয়, কারণ ফন্দীপের বহুত কষ্ট। একটা কি বলবো, টয়লেটেও একটা ফ্যান বা মিনি এসি, মিনি এসিও তো পাওয়া যায়। মিনি এসি একটাখান ইয়েতে লাগিয়ে নেবে, বাথরুমে লাগিয়ে নেবে। আরে ওই মাইনাস করার সময় একটু যদি আরামেই মাইনাস না হয় তাহলে কি আর হলো বলো তো? এত কিছু লাগানোর, আমি অনেকের বাথরুমে দেখেছি ফ্যান লাগানো, এবার বাথরুমে এসি লাগানো হোক, ঠিক আছে? তো যারা যারা ফন্দীপের শুভাকাঙ্ক্ষী তাদের সবাইকে বলবো যে ফন্দীপকে এবার একটা এসি, মানে ফন্দীপের ছেলেকে, ফন্দীপের নামে তো কিছুই আসে না, ফন্দীপের ছেলের নামে আসে, ফন্দীপের ছেলেকে সবাই ভালোবেসে দেয়। তো একটা এসি দেওয়া হোক আর একটা ওয়ার্ড্রপ। কেন বেচারা কিনবে ওয়ার্ড্রপ? কেন কিনবে? তোমরা থাকতে তোমাদের ভাইকে কেন কিনে জামা কাপড় ঢোকাতে হবে? তোমরা কোথায় কিনে পাঠাবে? তোমরা না যাচ্ছা তাই কি যে করলে, একসঙ্গে সমস্ত ফার্নিচারের সব কিছু তো দিয়ে দিতে পারতে। একটা এসি নতুন একতলা দোতলা হচ্ছে, তার জন্য তো একটা এসি কমন ছিল, এটা কি করে তোমরা মিস করে গেলে আমি তাই ভাবছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে প্রথম থেকে শুরু করে, মানে শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত কথাগুলো আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। এবার তোমরা কেউ কিন্তু বলতে পারবে না যে ফন্দীপের বাড়িতে গিফট আসছে বলে আমি হিংসা করছি। আমি কিন্তু নিজে খোদ বললাম যে এবার একটা এসির জন্য অ্যাপ্লাই করা হোক, আর আমাকেও সেই গ্রুপে জয়েন করানো হোক, আমিও টাকা দেবো। আমিও চাই ওই বাচ্চাটা আর বাচ্চার ঠাকুমা যেন এসি ছাড়া না ঘুমাতে হয়, তারা যেন মানে কি বলবো আনন্দে ঘুমায়, শান্তিতে ঘুমায়, যাতে করে ফন্দীপ নতুন বিয়ে করলে ওই এসির ছলনায় সবাইকে একসাথে শুতে না হয়, মানে এসির ছলনায় না, সরি, এসির প্রয়োজনে, my mistake, এসির প্রয়োজনে সবাইকে যাতে একসাথে শুতে না হয়, সেই কারণে আমিও কিছু ভালোবাসা দেবো, দান করবো বলবো না, কিছু ভালোবাসা দেবো, ঠিক আছে? সবাই ওই বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ এনজয়।